হ্যাঁ হ্যাঁ, এদিন তো লই আইছি আমি হাতা লই গিয়া
বেশি হগা করা হাতা দিত
বৃষ্টি হচ্ছে, হাতা দিন
তুই হতাম রে
হয়ে যায় না।
আর দেখা দেখাত বনে
এইগুলা শীত ধরছে বুঝছ। তুমি তো হরে একবার রাত কইবা আমার তো দাম মাট করতেছে, ধান লাগিয়ে আসছে।
হাতে দা মা
দিব আমি দেই।
আছে আছে হ্যাঁ
নমস্কার মা সকলরা, সালাম। আস্তে একটু কথা কমু তাও বুঝে না রে।
এই আস্তে হয় গাড়িটা কিন্তু ভাঙবো আরেকজনের গায়ে।
আরে খারান খারান, কোন কি করবান সেই না কোন? আমি তো এটা কই আর নাই, কি বানাইবেন? এটা কি, এটা কি, এটা কি?
পাপড় বানাইব।
চাল হ্যাঁ বিদায় রাখছি, লুলছে লুলছে লুলছে।
শীতর চাল ভিজিয়ে রাখা লুকি লুলছে, মানে নরম হয়েছে।
এখন এই হ্যাঁ সেহার দেওয়া না ফারাইতেছি গাইল
সেকার দিয়া
গাইল গামাইল ফারাইতেছি।
গামাইল
গাইল
হ্যাঁ
কয়ে দাও গাইল মেল না আমরা বুঝবো।
গাইল গাইল। আচ্ছা আমি প্রথম থেকে কই শোনা, আমরা যারা
গামাইলেই বেশি হয়, খালি হাত দেয়
হ্যাঁ হ্যাঁ রে, শেষ হয় নাই তো।
শোনা, হ্যাঁ এই শাল রাত্রে ভিজায় রাখছে। এখন ওই যে সালুন আছে না, শাল ধরে যে এই শালের মাঝে জড়াইছে, জড়াইয়া এই যে এখন ওই যে কুটতেছে গাইলের মাঝে সে দিয়া, এটি আবার ফাড়ার মাঝে ফিসবো, ফিসিয়া সিনিস দিয়া ফাপড়া দেওয়া হইব। তারপর ওইটি জল গরম কইরা ওই যে জলের মাঝে ভাপ দিব, দিয়া রোদে দিয়া শুকাইব। তারপর সংক্রান্তির সময় ওইগুলা খাইব,
তেল দিয়ে বাজ্যা খাইব চিনি।
মানুষরে দিব, বুঝছ?
মানে সিরিঞ্জ দিয়া, সিরিঞ্জের ভিতরে
হ্যাঁ চিনি যাতে বানাইবো এখন তৈরি করবো চিনি যা দেখায় নে।
হা হা হা, দেখতে পারবা।
কি কয় সিরিঞ্জ, সিরিঞ্জ, সিরিঞ্জ কি
চিনিস কি চিনিস তো চিনিস।
যেটা কয় আরে না সিন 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 না কয় না। শুনেন শুনেন, আমি কই ওই যে কোন যে ইনজেকশন দেওয়ার যে
চিনি চিনি চিনি।
হ্যাঁ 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 চিনিস চিনিস এই এটা ডুহাইয়া পরে সুন্দর করে ফুল পাতা।
সিরিঞ্জ, ওই সিরিঞ্জের ভিতরে ওই এই এই ঢুকাইয়া
আরে এটা ধাক্কা দিব,
ফুল পাতা তুলবো।
হ্যাঁ হ্যাঁ
ধাক্কা দিব, ধাক্কা দিয়ে আপনি ঘুরে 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 ঘুরে, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে,
ওই যে মানুষের দেখবাই নেই।
তাহলে ওখানে কত সময় লাগবো?
দেও দেও দাও তাড়াতাড়ি দাও, বুড়া
এ বাচ্চা হয়ে যাচ্ছে, চিল্লাইতেছে। হয় কুকুরের বাচ্চা হয়ে যাচ্ছে,
হ্যাঁ
এবার না এবার হাত দে।
কুকুরের বাচ্চা হয়ে যাচ্ছে।
এখানে দাদা কুত্তার বাচ্চা পড়ে আছে গা।
ম্যাকে রে কি হাই হাই রে, সব নিয়ে বেড়ে, সব নিয়ে বেড়াইছে।
সবডি সবডি বাইর করে হায় হায় রে বাবা, এ এটা খাম মধ্যে বাইরে রালছে অন্য।
ম্যাকে ম্যাকে,
হায় ডাইনাতে ধরো না,
আরে ধরুন না,
কাগজ দিয়ে ধরো। এই কি সুন্দর,
কোন কারণে বেড়াইছ কান দিয়ে?
কি গন্ধ রে এডি।
হ্যাঁ না, আ আ আ আ আ, এই যে এই যে এই যে তলে যাস কে?
দুর্গন্ধ এডি।
আ
কুত্তা দেওয়া রে ডাবে।
কোন কারণে বেড়াইছ নিচে দিকে নাচত? আর কত ব্যক্তি হন নামতাছে রে, তুই উন্দাস কে? হ্যাঁ, ঘরে থেকে বেড়াইছ কে? আর মাইকো দেখি
দুধটা
অনুবায় থাক, আমি দিতাছি, যা
এই
যা যা, না না না, কোন কারণে নামছে, কোন কারণে নামছে দেখছ রে? হ্যাঁ হ্যাঁ রে, কোন কারণে নামছে রে? হ্যাঁ হ্যাঁ রে, যা যা,
তিনটা গুইরা দিয়ে দাও,
এটি অন্তা বয় না,
সব করবে না।
এটি গরই যাইব লাম্বো।
হাত দাও গা।
পিঠা খাওয়ার শখ এইবার বোঝা যায়। মা, আপনার মুখে এত রুচি কে? হ্যাঁ, পান, জর্দা, সুপারি, পিঠা পুটি, পায়াস। ও বৌদি, দাও ঠেলা একটা জোরে জোরে। এই যে হাতের মধ্যে দাও, এই যে হাতের মধ্যে দাও, তাই ঠিক মতো বলছো না, দাও হাতের মধ্যে একটা।
হ্যাঁ আমি যে হেডি জ্বালাই না করে।
নিচা করোটাই না, ওই উপরেরটা টান দাও। হ্যাঁ, আরো জোরে টান দাও। এ সিরাই হালাইলো।
না এটা তো হয়ে জানো তো
দাও দাও দাও।
হিরো না কিন্তু।
এই যে এইটা দেখলা না,
না এটা আগের মাইন্ডা খাতাম
দুটা হইব।
না, মেলা খাতা লাগবে না,
স্যাঙ্গা দেখো, স্যাঙ্গা ম্যাঙ্গা আছে কিনা।
এটি দোয়ান লাগবো পানি দিয়ে। এই বা দেহা তো হারান দিত।
শীতের দিন আইলেই গ্রাম বাংলায় সব পিঠার ব্যবস্থা বেশি।
এ তেনা এরে তেনা দিয়ে হর নেবো বিজায়া।
ধরো ধরো, ইনান কি আবার বার্তা আছে
হ্যাঁ
বাইটা? তারে কি মধ্যে পড়বা
একবারে নির্মালিশ
বেশি করে বড়,
এটা আটকাচ্ছে, কইস থাকলে হয় না,
তা একটু পাতলা বানান লাগবো মান।
না পাতলা হইলে হইব না।
হাওয়া বেড়ে দেখা দাও দেখি।
দেখবে না কবর হয়ে তো দেখতে পাওয়া যায়।
পাপড় না?
হুম।
ওটি কি দুইটা দিছ?
দিয়ে দেখছি কষ্ট আছে।
ওরা গেছো গা মোরাই বা নাও, খাওয়ার বড় কষ্ট।
ওরে বাপ রে,
তো দেখলেন তো এই যে আবার কি রোদে শুকাইবে নাকি? হ্যাঁ,
ও দেওয়া করার মাঝে কি দিয়েছি ভাব দিমু।
কোনটাই? এটাই নিচে পানি থাকবো, উপরে খড়ি দিছে, নিচে পানি খড়ির উপরে, তারপর বহাইবে না আকে?
বন দিয়াম, বন ক্যাট দিয়াম, ক্যাটের উপরে হাতা বসায়াম, বসায় ডাকিয়ে দিয়াম, তারপর বাপ দিয়াম।
হ্যাঁ, মানে খের কনে দিবে? ও মানে খড়ির উপরে খের দিবে, খেরের উপরে তারপর ওই যে ওগলা বহাইবে, ভাপ দিবে নাকি, তারপরে শুকাইবে না?
পরে রোদে দিয়ে শুকায়াম।
হুম, খাওয়া রে।
এই তুমি অত ভালো জাতের মুখ লাড়া কারণ নাকি?
এই যে মা, মা
হ্যাঁ মামা মামা কয়া কয়া ইন্দা ইয়ে হইরে লারা বা বাহিরে না মামা না কিতা হও
ভালোবাসি,
আয় দেখলে ভালোবাসা আর বেয় দেখলে এই সময় বিষের গুড়া না। আমরা তো এটা না, খালি আয়ের খালি লাভ দেয় মানুষে দেখে না, লাভের লোকসানে দুই ভাই, সুখ দুই দুই ভাই, দুয়ারে সহ্য করে যাওয়ার লাগে, চিন্তা করার লাগে। এটা তো না বৃষ্টি,
হ্যাঁ, মানে দুই হল্লা দাও,
এটা ইয়ে হইব।
ভালো করবে না, ভালো করবে না।
দুই হল্লা দাও। আরে ভূত গেলে গা ধরে ধরে যেতে ভালো হয়ে যায়।
এটা কেমনে দিয়েছে? বাবা পিঠা রঙের মতো।
হ্যাঁ হ্যাঁ, এবার বাইন্দে দিল
মানে করার মধ্যে যাবা দিছে, এই যাবা এই খড়ি কো, হ্যাঁ খড়ি কি নিচে? এই যে খড়ি নিচে। তারপরে কি করবেন? হাই রে বুদ্ধি রে, এই কড়াই কি ওটার উপরে বহাইবেন?
না অন্য করাই বয়তাম না, করাই হরে
তাহলে দেখি আগে আমি কই হারতাছি না। আর আমাকে মিস্টার আঙ্কেল বৃষ্টি বাবু এটা ওই পাতলা বানাস, পাতলা বানাইলে তোর ওই ইয়ে জাতা দিলে সে তাড়াতাড়ি বেড়াইব।
ফিনিশ করুন লাগবে একবারে।
মা এটার মধ্যে একটু তেল মিশান যাইব,
না।
তেল মিশালে কিন্তু বেড়াই তো ভালো।
না না, তেল দিলে হতো না, তেল দিলে হতো না।
হ্যাঁ ও এই এটা তো ভালো সিস্টেম। আর আমাকে আঁখি আধে আধে ওর বানছে বুঝছ, একটা যায় না, ওর বুদ্ধি কম। এই যে গেল গা, দেখি দেখি ফুল হয়ে গেল গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিস্টেমটা তো ভালো রে। হ্যাঁ হয়েছে হয়েছে, অনেক অনেক করে না না কলা পাতা না কোনটা? কলা পাতা নেবো, কলা পাতা। হ্যাঁ কলা পাতা।
হেডি হইতো শুনিস তাহলে কি?
বেশি জলে লড়ছে।
আরে না, এটা ঠিক আছে।
আমার নাম লেখন যাবো না,
সব পারা যায়, সব পারা যায়।
তাহলে আমার নাম লেখাবেন আপনি।
ওর বেশি বড় লাগতো না, একটা ছোট দিস
ছোট ছোট, হ্যাঁ বড় বানাইলে না ভেঙে যাবো গা।
অনেক তো করে এগের গেরে যেতেছে। আচ্ছা
দিস।
এখন দেখছেন কেন বানাইলো। আর আপনার মেয়ে খালি কুতে। হ্যাঁ ফুল পারিস না,
না না,
ফুল পারা আমি পছন্দ করি না। গাছের ফুল গাছে সুন্দর।
এই যে অত অত বছর এটার মধ্যে লাভ দে ওরস লাভ দে লাভ তোর শরীরে কিন্তু বিবেক আছে আনতে আছে। হ্যাঁ, তোর কিন্তু বিবেক আছে আনতে আছে।
মোবাইলটা থাকবে না হইলাম
দেখছেন দেখছেন,
হালদার বানা হইলাম বিকা যা হইলাম বিকা
ভালোবাসি ভালোবাসি। হাই হাই রে, বোর রাগ উঠলে ইয়া যে কেমনে ঠিক করেন আগে দেখেন কত ঘুরতাছি। আহা হা, আচ্ছা তুমি সিরিঞ্জে পারো, আচ্ছা ওইসে আহা আহা তুমি পারো কইছি তো পারো। আহা এ বৃষ্টি পারে না, তুমি পারো, তুমি পারো। কি এমন কইছি যে তোমার মেয়ে পারে না।
জলদি যা।
হায় হায় দেখ, ওহ কিচ্ছু করার নেই। কোন দেখছেন আমি কি কইছি যে বৃষ্টি তুই ভালো পারস রে, আমার বউ পারে না, এটা দোষের হয়ে গেল গা। একজন একটু পারলে গল্প করলে তার দোষের হয়ে জায়গা। হ্যাঁ তার কি কইছে, তোরটা হইছে ভালো হইছে তাই না, এই কথা কইছি না? হ্যাঁ ওই দেখ গোসা করে বয়ে রয়েছে।
কলা তো দেবে না, কলা তো দেবে। এটা দেখি কি দাও হানি তো দাদা তো দিছে ঘরে বাজে কত হুইরে উঠতো না। আয়।
এই কাঁঠাল পাতায় কি সাগু? সাগু দিয়া সাগু কনে দিবেন?
হা হো দিয়া।
দেন দেন দেন।
জ্যাঙ্কি হরে না বানাই লয়ে গে ব্যক্তি।
কি জিনিস বানাইবেন সে রে, কই হারি না।
আগরে জানলা ওলা রাগরা কি যে হল রে। এইসব হয়নি।
ও এই যে দিলেন না,
হুম
এই ভাপে ভাপে হইব।
হুম।
তারপরে
তুলবা মাথা থেকে
পাতা থেকে তোলার পরে
রোদ শোয়া।
হ্যাঁ এটা জোড়া লাগবো, সব একত্র হবো নাকি গইলা নয় না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার মেয়ারে কি একটু আইফার কইবেন এনে? তা
দে না একটু কষলে দে। হ্যাঁ আরে খাসা ভিজাই হাত কষলানি লাগে।
হাই রে ভগবান, ওটা নুলা নুলা বের করে নাকবো না।
লুলাইছি। হ্যাঁ
আয় বৃষ্টি একটু কয়ে দে।
কষ্ট লাগে না
কইয়া দিব বৃষ্টি ইয়ে চালা কইয়া দিব বৃষ্টি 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 আগে তো আগের মানুষ আগে হিটকালছে।
এখন গনে তোমার কথা শুনুমু। হ্যাঁ কাকা শুনবেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন গনে তোমার কথা শুনুমু, ঘুমটা খোলো। কিরে বৃষ্টি কস না কে? হ্যাঁ কইছি তো শুনুমু তোমার কথা। এটা কি গো বানায় শহীদ মিনার নাকি? এই
আমরা শহীদ হয়েছি যে দাদা অনেক কাছে হই।
কাছে বেছে যান যাবো না, থাবা মারবো হাসি। ওই মা খাইবার দেন, খাইবার দেন, খিদা লাগছে। কি
মুড়ি আনতাম নে কই
খই রে কেউ মুড়ি কয়? মুড়ি তো মুড়ি, খই তো খই।
হ্যাঁ হ্যাঁ তাই রে
সকালবেলার বাসি খিচুড়ি দিবেন সে না বড় হ্যাঁ রে, হাই রে হাই।
বাসি না বাসি তো রাত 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 খোয়াইলে বাসি।
সকালে না দাবড়া দাবড়ি পারলাম এটার উপর দিয়ে।
রাত পয়লে বাসি, এখন বাসি না।
রেত পোহাইলে বাসি নয় বাসি না। ভালো নতুন ডায়লগ খুললাম। ওই পেঁয়াজ নিয়ে আহেন, কাঁচামচ নিয়ে আহেন,
ওই
খিচুড়ি আর মুড়ি হইতাছে পিঠা। শুরু করে দে মা সকল, আর কি করবো। খিচুড়িটা ভালোই ছিল, কিন্তু এক খিচুড়ি কি বারবার খাওয়া যায় কোন? আজকে আবার সারাদিন খালি এই পিঠা পুঠা জানি না শুরু হয়ে গেছে গা বানাবানি। এর লেগে আজকে খাওয়ার পর্বটা কম। মুড়ি না খিচুড়ি
একটা যদি আমরা দৌড়ে যেতাম
দেখা দেন। হয়েছে দেন।
মরিচ।
মুড়ি আর খিচুড়ি কিন্তু স্বাদ অন্যরকম।
এই যে দেখ, বেশি যেটা নরম বছর ডেলডেলা সিদ্ধর মধ্যে সেট সেট করে লাগবে, সেট দেওয়া।
আমি কইছিলাম না নরম হলে একটা ভেঙে যাবো গা, যা কইছি তাই। বৈশাখ গেল, জ্যৈষ্ঠী গেল, আষাঢ় গেল,
শ্রাবণ গেল, ভাদ্র গেল, আশ্বিন গেল, খাতি গেল, অগ্রহণ গেল, হুশ হুশ করছে।
একটা জিনিস আমি ঘরের মধ্যে রাখলে পরে খুঁজা পাই না। পেঁচ কাটি জোরে মারো। কি মনোযোগ সহকারে পাতার মধ্যে ফুল আট করে বানছে। লেখাপড়া করার সময় তো ডডনা ডডনা গো ডগডনা গো, এইরকম মনোযোগ দেখি পড়া হারো নাই।
একটা কিছু কইলে কেরোর প্রশংসা করলে গোসা করে বয়ে থাকে, যন্ত্রণা দেয় সংসারটা পুরাটা। এই যে ধরছে বৃষ্টিটা কি সুন্দর স্যার কোন হয় স্যার, তোমারটা গুল।
বৃষ্টি না কীর্তি করছে কিন্তু জানো, সব গুড়ার মধ্যে হানি দিয়া লুলাই হয়ে রাখছে।
কি
ওখানে আর হিসাব হয় না, এটা বাড়াইতে পারে না।
কিরে বৃষ্টি,
ওই তো হইতেছে গো, ওই তো হইতেছে।
ওখানে এই যে খাফর দিয়া ওখান চিপে হানি এই ওখানে অন্য হইতাছে, এই তাহার বার বুঝছ?
তাহলে তোর প্রশংসা করে আমি বোনকে বাজালাম নারাই, আর এখানে তুই এই আকাম করছ।
হ্যাঁ এটাই ওই যে তোর আঙ্কেলে যে বাহনা হয়েছে যে, এই বাহনা দিয়ে ফলটা এটি হয়ে যে গরম জল বয়াইছে, জাল উঠছে, ডেকের মুহ জালি বান্ধে দিচ্ছে। এখন এটি ভাতা এটি নিয়ে বয়ে বয়ে দিয়াম না, ওর ডাকনা দিয়ে ডাকিয়ে দিয়াম, হাফ হইব, সিদ্ধ হইবারই।
আচ্ছা নেন নেন,
বৃষ্টি একটা হয়েছে না, হইব না গেলা তো চাকরি
গেল
হয়েছে ভাড়া
মাঝখানটা খাই ফেলে।
খেলা জানে এটি একটু আউজে উজে একটার সাথে একটা ওখানে না লাগে বা একটা আউজে দিতে পারে না, হরে দেয় দিতারি নাই আমি হরার মধ্যে লাগবে শাক করে।
তুমি একটা ধরে দেও, দুইটা দিয়ে দিলে তো লাগিয়ে এরবো।
লাগেন যে
আস্তে আস্তে ধরে পড়ে যাবো গা। আর স্যার দুইটা বাবা বেটা বানিয়ে থইব, কামড়ে কামড়ে খামু।
হয় না।
মা সকলরা এই যে সারাদিন আজকে এই পিঠে পুলি কত কিছু বানাইলো তা তো দেখলেনি।
হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ
এগুলো আবার রোদে শুকিয়ে টুকিয়ে দিয়ে ফাল্গুন মাসে বাঁচবেন না মা?
এই মাসে সংক্রান্তির দিন।
এই মাসে সংক্রান্তিতে। তারপরে যে খামু তে বোনকে একটু কাইজাল বাচ্চাল। তো ভালো থাকেন মা সকল, আগামী ভিডিওতে আবার দেখাইব। ধন্যবাদ মৃত্তিকার মায়ার পরিবার থেকে।